বৃন্দ, আপনাদের দু হাজার একুশ সালের আগস্ট মাসের কথা মনে আছে। আমেরিকান সরকার তাদের আর্মি নিয়ে এক প্রকার পালিয়েই বেঁচেছিল। আফগানিস্তানের সমস্ত মানুষ পথে নেমেছিল আমেরিকাকে তাড়িয়ে দিতে। তারপর আফগান সরকার আশরাফ ঘানি পালিয়ে যায়, তালেবানরা ক্ষমতা দখল করে। ইভেন যেদিন আমেরিকা পালিয়ে যায় সেদিন সেই প্লেনে ওঠার জন্য তড়িঘড়ি করে তারা লাফিয়ে ঝুলে সেই প্লেনে উঠে আমেরিকাতে যেতে চায়। আজকে চার বছর পর আফগানিস্তানের অবস্থা কেমন, দারিদ্রতা, নারী স্বাধীনতা কতটুকু পেয়েছে, আজকে নারীরা স্কুলে যেতে পারছে না, তারই একটা বিবরণ আমি আপনাদের এই ভিডিওতে প্রকাশ করব। আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখুন। দর্শকবৃন্দ, ভিডিওটি দেখলেন, আপনারা দেখছেন বাঙালির স্বর নিউজ মিডিয়া। বাঙালির স্বর শুধু সত্যটা কহে। আজ আমি রয়েছি আপনাদের সাথে ডক্টর রয়। আপনারা দু হাজার একুশের অগাস্টের কথা ভুলে যাননি। সেদিন সমস্ত আফগানরা আমেরিকান ফোর্সকে তাড়িয়ে দিয়েছিল। যারা কিছু শিক্ষিত ছিল পরবর্তী অবস্থা বিবেচনা করে ভীষণভাবে ডেসপারেট হয়ে ওই প্লেনে ঝুলে ওঠার চেষ্টা করে, একজন পড়েও যায়। আজকে আফগান আফগানিস্তানের মানুষ কেমন আছে, মেয়েরা কেমন আছে, কতটুকু স্বাধীনতা ভোগ করছে, তারা স্কুল কলেজ ইউনিভার্সিটি খেলাধুলাতে অংশ নিতে পারে কিনা, তারই একটা ভিডিও, তারই কিছু কথা আপনাদের সাথে আমি বলবো। এই গেল জুনের শেষে হেলমান্দ প্রভিন্সের মাঝার জেলার একটি ঘটনা। একজন আফগান যার বয়স পাঁচচল্লিশ বছর, সে ছয় বছরের একটি মেয়েকে বিয়ে করে। এটাই তার প্রথম বিয়ে নয়, এর আগে আরও দুটি বিয়ে আছে, এটি ছিল তৃতীয়। দুঃখজনক হলেও সত্য যে মেয়েটির বাবা তাকে বিক্রি করে দেয় এই আফগান পুরুষ মানুষটির কাছে, কারণ প্রচুর পরিমাণ পয়সা দিয়েছিল মেয়েটির বাবার কাছে।
এই ঘটনা সারা পৃথিবীতে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। পার্টিকুলারলি মার্কিন যুক্তরাষ্ট্র ভিত্তিক যে টিভি চ্যানেল আফগানিস্তান আছে আমু টিভি, সেই টিভি এই খবর ফলাও করে প্রচার করে। তালেবান সরকার চাপে পড়ে যায় এবং তাদের ধর্মগুরুরা অ্যাকশন নেয়। আফগান পুরুষটিকে কয়েক ঘন্টার জন্য বেঁধে রাখে, কিন্তু তারপর কি হলো আরও ইন্টারেস্টিং, সেটা হলো তাকে ছেড়ে দেয় শাস্তি না দিয়ে, এবং ধর্মগুরুরা বলে তাকে নয় বছর হলে সে তার কাছে যাবে, তার ফ্যামিলির মেম্বার হবে, বাকি তিন বছর সে মায়ের কাছে বাবার কাছেই থাকবে। কি মধ্যযুগীয় বর্বরতা! আফগান ওই পুরুষটির শাস্তি পাওয়ার কথা ছিল, নিয়ম করে ওই বিবাহ বন্ধ করা উচিত ছিল এবং খারিজ করে দেওয়া উচিত ছিল, কিন্তু ওই বিয়েকে মান্যতা দিয়ে তিন বছর পরে তার কাছে পাঠানোর প্রস্তাব রেখে দিল, প্রতিশ্রুতি দিল। এমনটি কেন হলো? আফগান সরকার, তালেবান সরকার ক্ষমতায় এসেছে, এর কারণ হলো যখন আমেরিকান আর্মি ছিল, আমেরিকান প্রশাসনের কথা শুনে আশরাফ গানি আফগান সরকার চালাতো, তখন যে সমস্ত আইন ছিল তার সবগুলিকেই স্থগিত করা হয়েছে দু হাজার একুশের পরে, এবং যেগুলি শরিয়া আইনের সঙ্গে খাপ খায় না সেগুলিকে বাতিল করা হয়েছে। আজকে কার ন বছরে বিয়ে হচ্ছে, কার ছ বছরে বিয়ে হচ্ছে, সেটা দেখার মতো কেউ নেই। আজকের তালেবান সরকার সেটা দেখেও না। কারা দেখে? স্থানীয় লোকাল কমান্ডার এবং কিছু বিচারক যারা ধর্মগুরু। আসলে আফগানিস্তান কিভাবে চলে? আফগানিস্তানের এই বিয়ে, হালাল, নিকাহা এগুলি সবই দেখে স্থানীয় ধর্মগুরুরা। শরিয়া ল আছে, কিন্তু শরিয়া লর আলাদা একটা ব্যাখ্যা হানিফি ধর্মগুরুরা তৈরি করেছে আফগানিস্তানে। সেই হানিফিরাই ইসলামিক শরিয়া ল হিসেবে অন্যান্য ইসলামিক রাষ্ট্রের যে ধরনের নিয়ম আছে তাদের ব্যাখ্যা সম্পূর্ণ ভিন্ন রকমের হতে পারে, একই রকমের হতে পারে, কিছুটা তফাৎ হতে পারে।
এই যে নিকা হালালা, যে ধর্মগুরুরা হানিফি ব্যাখ্যা, তাদের কাছে ব্যাখ্যা হলো বিয়ে তখনই করা যাবে শিশু হোক কৈশোর হোক যখন সে ম্যাচুরিটি লাভ করবে, অর্থাৎ সেই বয়স তাদের কাছে ন বছর। অর্থাৎ কোনো মেয়ে যদি ন বছর বয়স্ক হয় তাহলে সে বিবাহযোগ্যা। তাদের কাছে এটা বিয়ের বয়স, কারণ ওই মেয়েটি ম্যাচুরিটি হয়েছে, ম্যাচিওর্ড হয়েছে। আজকে যে মেয়েটি হেলমেন্দ হেলমান্দ প্রভিন্সে বিয়ে হয়েছে সেই মেয়েটির বয়স ছয় বছর। ভাবুন একবার, কোথায় আফগানিস্তান আর কোথায় সারা বিশ্ব। কিন্তু আজকে ওই মেয়েটির হাতে স্কুলে যাওয়ার বই থাকবে, মা বাবার সঙ্গে আনন্দ উপভোগ করবে, খেলাধুলো করবে। আজকে তাকে অন্যের হাতে, অন্য পুরুষের হাতে ঘর সংসারের জন্য বিয়ে দেওয়া হয়েছে। ভারত, আমেরিকা, ইউরোপে একথা ভাবা যায় না। আফগানিস্তানের তালেবানরা সেই মধ্যযুগের দিকে, অন্ধকারের দিকে এগিয়ে যাচ্ছে। আজকে এই মধ্যযুগীয় বর্বরতার জন্য আফগানিস্তানের এক পার্সেন্টেরও নিচে সেখানে হিন্দু আছে, শিখ আছে। তাদেরকে মেরে খুন করে মন্দির ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে। ভাবা যায় আজকে আফগানিস্তানে যেটা হচ্ছে তার একমাত্র কারণ হলো মানুষ দারিদ্র সীমার নিচে। আজকে ছ বছরের এই মেয়েটিকে তার বাবা বিক্রি করে দেয় শুধু পয়সার অভাবে, কারণ তারা দরিদ্র। একটা মেয়ের ভরণ পোষণ দিতে তারা অক্ষম। ইউনেস্কো আমেরিকার যে রিপোর্ট দু হাজার একুশ সালে দেওয়া হয়েছিল, সেখানে এই আন্দাজ করা হয়েছিল যে সেখানে এখন নাকি প্রস্তাব আসছে কুড়ি দিনের বাচ্চার বিবাহ এনগেজমেন্ট করে রাখা এবং ওই মেয়েটিকে ভবিষ্যতে তারা বিয়ে করবে, এর বিনিময়ে বিশ দিনের বাচ্চার যে মা বাবা তারা পয়সা কড়ি অর্থ পাবে। দ্বিতীয় কারণ হলো আফগানিস্তানে এই মুহূর্তে সঠিক কোনো আইন নেই।
যে আইন পার্লামেন্টে পাশ হয় দু হাজার একুশের আগে যা ছিল তার কোনোটিই নেই। তৃতীয়ত, পুরুষতান্ত্রিক সমাজ। তালেবানরা চায় মেয়েদের সম্পদ হিসেবে ব্যবহার করতে, কুক্ষিগত করতে। তারা তাদের পরিচারিকা, একটা নয় দুটি নয়, যতগুলি ইচ্ছা ততগুলি বিয়ে করতে পারে, দরকার হলে যে কোনো মুহূর্তে ডিভোর্স দিতে পারে। এটাই আফগানিস্তানের বাস্তব চিত্র। দর্শকবৃন্দ, এই আফগানিস্তানের যে তালেবান মাইন্ডসেট, ভারতেও ঠিক একই ধরনের মাইন্ডসেট এগিয়ে এসছে। পশ্চিমবাংলাও পিছিয়ে নেই। বোরকা, হিজাব, শরিয়া ল, পলিগেমি, ট্রিপল তালাক সবগুলোই আছে। অদূর ভবিষ্যতে এখানকার মুসলমানরা সেই শরিয়া লই চাইবে, ব্লাসফেমি লই চাইবে। ভারতও ধীরে ধীরে কোনো এক অন্ধকারের দিকে এগিয়ে যাচ্ছে। পশ্চিমবঙ্গ তার ব্যতিক্রম নয়। আজকে কনক্লুশন যেটা, সেখানে আফগানিস্তানে সাতান্ন পার্সেন্ট মহিলাদের, মেয়েদের আঠারোর আগেই, আঠারো বছরের আগেই বিয়ে হয়ে যায়। একুশ পার্সেন্ট মেয়েদের বিয়ে হয় পনেরো বছরের আগেই। নয় বছর থেকে বিয়ে শুরু হয়, তার আগে এবার গত জুনে ছ বছরও বিয়ে হলো। এর আগে প্রস্তাব করে রাখা হয়, এনগেজ করে রাখা হয়। বিশ দিনের কুড়ি দিনের বাচ্চার মেয়েরও এনগেজমেন্ট করে রাখা হয়। যে কোনো সময় তারা ছয় নয় বছরে তাদেরকে নিয়ে যেতে পারে। এটা একটা দুর্ভাগ্যজনক তালেবান সরকারের রেজিম। কবে এদের থেকে মুক্তি পাবে এই পুরুষতান্ত্রিক সমাজ থেকে, সেটাই ভাববার বিষয়। দর্শকবৃন্দ, স্ক্রিনে যে মেয়েটিকে দেখছেন, ছোট্ট মেয়েটি যার হাতে ফুল, তার বয়স মাত্র তিন বছর। তার বিয়ে হয়েছে তার কাজিন চাচাতো ভাই, যার বয়স মাত্র সাত বছর। মা বাবাকে ফেলে তারা এখন সংসার করবে তার এই স্বামীর সঙ্গে। এ ধরনের বাল্য বিবাহ ভারতেও ছিল, কিন্তু ভারতের হিন্দু ধর্মের সংস্কার করে হিন্দু ধর্মের প্রথা, আচার আচরণ, ট্র্যাডিশন সব কিছু সংস্কার করে আজকে সেই বাল্য বিবাহ একতর এক প্রকার উঠেই গিয়েছে। ঠিক তালেবান রাষ্ট্র আফগানিস্তান চলছে অন্য পথে। ভারতের যে রেনেসার নবজাগরণ রাজা রামমোহন রায়ের হাত ধরে এসেছিল, তার পরিণতিতে আজকে মেয়েরা ভারতে অনেক এগিয়ে। তারা স্কুলে যায়, চাকরি করে, খেলাধুলা করে, তাদের স্বাধীনতা আছে। কিন্তু এই আফগানিস্তানে মেয়েরা কোনো প্রকার স্বাধীনতা নেই, তারা অন্ধকারের দিকে এগিয়ে যাচ্ছে। কারণ ধর্মের ব্যাখ্যা Hanifi ধর্মগুরুদের কাছে অন্যরকম। সারা পৃথিবীতে ধর্মের ব্যাখ্যা এক ধরনের, হানিফিদের কাছে ধর্মের ব্যাখ্যা সম্পূর্ণ ভিন্ন ধরনের। মেয়েদেরা মেয়েরা শুধু ঘরে বসে থাকবে, পরিচারিকা হিসেবে স্বামীর যত্ন করবে, খেলাধুলা করতে পারবে না, স্কুলে পড়তে পারবে না, ইউনিভার্সিটিতে পড়তে পারবে না। আমেরিকা চলে গিয়েছে, কিন্তু ক্ষমতা তালেবানদের হাতে। কতটা এগোলো এই তালেবান সরকার, সেটাই ভাববার। হেলমান্দ প্রভিন্সের যে মানুষটি পাঁচচল্লিশ বছরের যে পুরুষ লোকটির শাস্তি হওয়ার কথা ছিল, তাকে শাস্তি না দিয়ে বরং তিন বছর অপেক্ষা করতে বলে মেয়েটিকে তারা পৌঁছে দেবে সেই শর্তে তাকে মুক্তি দেয়। দর্শকবৃন্দ, এটা একবিংশ শতাব্দীর পৃথিবী বলে মনে হয় না। দর্শকবৃন্দ, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে বাঙালির স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। দেখতে থাকুন, শুনতে থাকুন বাঙালির স্বর, আপনার স্বর। সাথে একটা লাইক দিয়ে কমেন্ট বক্সে কমেন্ট লিখুন। ধন্যবাদ।